ওর জানাজায় আমি আসবো না, আমি সবচেয়ে বেশি ভালোবাসতাম ওকে, শাকিব খানের। ভাই
সুপ্রিয় দর্শক, সম্প্রতি মারা গেছেন খ্যাতিমান চলচ্চিত্র অভিনেতা প্রবীর মিত্র ওরফে হাসান ইমাম এবং কি অঞ্জনা ম্যাডাম। আর সেই জানাজায় শাকিব খানকে না দেখে নৃত্য পরিচালক সাইফুল ইসলাম রেগে বলছেন,
ভাই একটি জানাজা ওকে পাই না, একটি জানাজা পাই না, কেন আসবে না সে? ওকে বানাইছি ওর বাপ ইন্ডিয়ারা, আমরা বানাইছি। আমি
সাইফুল সহ সেখানে যারা উপস্থিত ছিলেন তারাও শাকিব খানকে নিয়ে নেগেটিভ মন্তব্য করেছেন।
শাকিব কোনটায় আসছে আমাকে একটু দেখাইতে পারেন? আপনারা তো ছিলেন প্রত্যেকটা জানাজারে, কোনটায় পাইছেন? কোনটায়?
শাকিব খান কেন জানাজায় আসলো না এবং কি শাকিব খান একটি জানাজায়ও আসেন না। শাকিব খান হয়তো এইবার বাইরে আছে, কিন্তু সবসময় তিনি কাজে ব্যস্ত না বা সবসময় তিনি বাইরে থাকেন না।
এইবারই আমি প্রত্যেকবারই আমেরিকা থাকে, সে প্রত্যেকবারই সে আমেরিকা থাকে, প্রত্যেকবারই সে ব্যস্ত থাকে।
নৃত্য পরিচালক সাইফুল ইসলাম আরও বলেন,
লাগলে একটা জানাজা আসবে বলো, আমি দেবো, আমি সাইফুল আমার বাড়ি বিক্রি করে দেবো, যাও।
তো সুপ্রিয় দর্শক, শাকিব খানকে নিয়ে এমন মন্তব্য আপনার কাছে কি মনে হচ্ছে?
আমি
আপনার মহামূল্যবান মন্তব্য জানিয়ে দিন ভিডিওর কমেন্ট বক্সে। ভিডিও ভালো লাগলে একটা লাইক, নিত্য নতুন আপডেট সব খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ পুরো ভিডিওটি দেখে আমাদের সঙ্গে থাকার জন্য।
আর মরবে না তো, সাকিব মরবে না, সুচিত্রা মরবে না, ববিতা মরবে না তো।